এবারে দেখি হাসছে। হ্যাঁ, সুমন এখানে মেকআপ করে, সুমন এখানে মেকআপ করে। টেবিলটা ভেঙে দাও তোমার, ভেঙে দাও, ভেঙে দাও বলছি।
কি শেখাচ্ছে আহারে।
রাগ দেখো, ভেঙে দাও।
বলছে না বাবার ইয়ে করবো না, করবো না, ওনা করিয়ে মায়ের কথা কি হাসি, মা মেয়ে জুটি করে এরকম করবে।
হাসি দেখো। হ্যাঁ হ্যাঁ, ভেঙে দাও, ভেঙে দাও, একদম ভেঙে দাও, একদম ভেঙে দাও। এটা না না না, নোংরা দেখ।
আচ্ছা মা কি সাজুনি, মেয়েও কি সাজুনি, না কি হয়েছে বলো?
মা সাজুনি যেরকম না, মেয়েও আমার সাজুনি না। মেয়ে তো আমার মানে পেট থেকেই একেবারে সেজে গুজে বেরিয়েছে, কোনোদিন ওর কিছু লাগবেই না। হ্যাঁ না? হ্যাঁ
ভালো হয়েছে, বাড়িটা খুব ভালো হয়েছে।
না, থুতু দিয়ে দি বাবা, থুতু দেখি দেখি, নখ কেটে দিই, নখ কেটে দিই। মা কত ছোট নখ, কেটে দিচ্ছি না।
বাবা,
কি কালো মেয়েগুলো।
আর নখ কেটে দিচ্ছি, ঠিক আছে? হাগু বলো, হাগু, হাগু বলতে হয়, হাগু, ঠিক আছে? তুমি তো হাগু, তুমি তো একদম হাগু, হাগু, কি গো হাগু।
আর হচ্ছে কি নাম দিলে এমনি আর কি বলে ডাকো?
দেখো ওর আসল নাম কি জানো তোমরা কেউ? রাই।
তাই?
হ্যাঁ, ওর আসল নাম রাই, ঠিক আছে? ওই যে ভাইবটা ওই জন্য ম্যাচ করে করতে পারে রায়ের সাথে, ওর রায়ের বেশি ভালো বন্ডিং এই জন্য।
ও ও
না না, ওর সত্যি ও এলে আর কিচ্ছু চাই না, আমার তো আর কিচ্ছু চাই না, আমার তো আর কিচ্ছু চাই না ও এলে। হ্যাঁ, আমার আর কাউকে চাই না, সবাইকে টাটা বাই বাই করে দিতে পারি আমি ও এলে। হ্যাঁ, ওটা সুমনদার হেডফোন, ভেঙে দাও তোমার,
কি সব শেখাচ্ছে তোমার হচ্ছে,
ভেঙে দাও, ভেঙে দাও, ভেঙে দাও। কালকে থেকে গান শুনতে পারবে না, গান শুনতে পারবে না কালকে থেকে আর।
সব মেয়েকে আজে বাজে জিনিস শেখাচ্ছে।
ভেঙে দাও, ভেঙে দাও, একদম একদম।
বাজে, খুব বাজে। দাঁড়াও তোমার হচ্ছে।
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে কিন্তু ওর খুব পছন্দ হয়েছে আমার।
হ্যাঁ
আমাকে রিলসে নাও না বলো, আমাকে রিলসে নাও না, ভেঙে দাও হেডফোনটা। আমাকে রিলস, আমাকে নিয়ে রিলস করে না, ভেঙে দাও। হ্যাঁ হ্যাঁ, একদম একদম, এই তো কারেক্ট আছে তো।
ফুটবল খেলবে মনে হচ্ছে।
হ্যাঁ এই তো, এই তো, একদম একদম। আমি তো ওটা করতে পারি না, একদম ছোট থেকে ওই জন্য মেয়েকে শেখাচ্ছি।
ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দেখবে আমরা চ্যাং দিল করে কিরকম যাই, এরকম করে যাই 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 যাই। ও কিন্তু হেডফোনটা ছাড়েনি হাত থেকে, ওইটা কিন্তু ধরে আছে ঠিক।
তুমি নিয়ে যাও, খুঁজে পাবে না, খুব মজা হবে তাহলে।
দেখি তো, চলো।
তোমাকে তো আর কিছু বলতে পারছি বুঝলে তো, বাবাকে ধরছে, বলছে না পুচকু আমার কাছে থাকবে, পুচকু আমার কাছে থাকবে।
দেখছে না মুখটা। হ্যাঁ।
কাকে বেশি ভালোবাসো বলো? মাসিমুনি, ছোট মাসিমুনি, তাই না? এই দেখো,
হাতটা দিয়ে বলবে যাই দেখো, বলে দিয়েছে। হুম,
যদি আমার গায়ে লাগে না তোমার,
জैसे को तैसा।
গেছে গেছে, হাত গেছে।
আমি করেছি কিছু, আমি তো একে করে ও
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কই
না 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 না,
রাইকে বলছি, রাইকে বলছি, এই যে ও কিন্তু 180 ডিগ্রি ঘুরে গেছে নিজের দিকে।
দাদা
কে?
ও তুমিও, তুমি তো ছিলেই, ও ঘুরে গেছে, এত ভালোবাসছে।
না এখন তো ঘোরাটাই দরকার, মানে মানে
তারপর কি উপদেশ শুনে কান্তি দাস।
ও খুব রেগে গেছে কিন্তু, ও বলে দিলাম আমি।
ওই যে বাবালে।
বাবার কাছে দিয়ে দে তো, বাবার কাছে দিয়ে দে, বাবার কাছে
আচ্ছা
ও ঘুমটা না দিলেও রেগেই যায়।
ভালো থাকবে।
ঘুম দাও বলছি ওকে।
আচ্ছা, বলবে, মানে ওই বলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
বলো বলো বলো, একটু কথা বলো দেখি।
কি বলবে, কি বলবে, কি বলবে? খুব মস্তি, খুব মস্তি। পুচকু এই হয়ে গেছে।
ভয় ফেলে দিচ্ছিস, এরকম করিস না, রাত্রিবেলা বুড়া স্বপ্ন আসবে।
না
তা তুমি তো হিংসামো করছিলে।
এই হাসিটা মনে পড়বে।
হ্যাঁ, রাত্রিবেলা 3টের সময়।
এই তোমরা সবাই দুজনে মিলে রায়ের পিছনে লাগো কেন গো?
ঠিক আছে, আমার তো বেশ ভালোই লাগে যখন জানো যে
শোনো, যে যদি কেউ সেটা এনজয় করে তাহলে তো কোনো অসুবিধা নেই।
এই এটাকে ধরো, ও কিন্তু ছাড়িয়ে নেবে।
আর সবার পেছনে লাগা যায় না, পেছনে লাগা লাগছে মানে ইম্পর্টেন্ট।
ও একদমই তাই,
এইভাবে নিজেকে আমি সান্ত্বনা দিই।
নিজেকে সান্ত্বনা দিই।
ও মা, নিয়ে নিলে তুমি এটা, তোমার এত বড় সাহস।
ও আচ্ছা, এই দাঁতটা দেখি, দেখি, দেখি।
আয় আয় এদিকে আয়, ধরো তো,
ও বাবা আবিষ্কার করেছে, তুমি সঙ্গে সঙ্গে দেখেছো কি দেখি?
সুমনদা একটুও দেয় না, কারোর বলে দেয় না সুমনদা।
আয়। না থাক থাক থাক, ওখানে থাক, ওখানে থাক, থাক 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 থাক।
কিন্তু ও তো কাঁদছে, যে বাবার কাছে যেতে চাইছে।
না গো, একদমই না, এটা হতেই পারে।
ও আচ্ছা, বলেছি বলে রাগ হয়ে গেছে। না না, মা তোমাকে একদম
রাজাকে দেখো, রাজাকে দেখো তো, একটু হাসাতে থাকে।
খেয়ে নেবে।
সারাদিন এরকম কাতুকুতু দিয়ে ওকে বেচারা টর্চার করে হাসায় সারাদিন। কালকে এরকম করে কাতুকুতু দিয়ে ওকে হাসায়। আমি এটা কোনো, এটা কিন্তু এক ধরনের টর্চার। কারণ ওটা কি হয়, এবার তোমাকে যদি কাতুকুতু দিই, তুমি কিন্তু হাসতে হাসতে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে।
শোনো, আমি একটা কথা বলবো তোমাকে।
দাঁড়াও, বলো বলো, কাতুকুতু দিতে থাকলে হাসতে হাসতে চোখ দিয়ে জল বেরিয়ে যায় তো। কারণ কি হয়, আমরা হাসি, ওটা আমাদের শারীরিক রিয়াকশন, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু কষ্ট হয় সেটা, একটা লিমিটের পর চলে গেলে সেটা কষ্ট হয়।
এইটাকে কাতুকুতু বলে? এইটা আমি যা করছি কতটা সফট করছি কোনো আইডিয়া আছে? মুখটাও করে লাগাচ্ছি না।
কই আমাকে করো তো দেখি কতটা সফট। ও তো বলতে পারে না সফট না স্ট্রং।
বলছি একটু
ওকে করো,
আমাকে করো, আমি বলছি
হাসাতে থাকো,
দে, আমি ওকে বলছি তুই কর।
সফট না স্ট্রং। হ্যাঁ দেখি
এই দিক থেকে একটু হাসাতে থাকো।
একটু দেখি, একটু দেখি, একটু দেখি।
সফট না স্ট্রং। ও বলতে পারে না বেচারা, ও
ততক্ষণ আমি ফায়দাটা নিয়ে নিয়ে আসছি,
হ্যাঁ হ্যাঁ,
কিছু, ও কোনো
আমি বলছি।
ওকে দাও, ওকে দাও, মাসিমণি বলে একটু দাও।
প্রতিবাদ করতে পারে না। ওকে বলছে ও সফট, ও সফট না স্ট্রং ও বলতে পারবে?
না সফট, রাই দেখিয়ে দাও একটু সফট কিনা।
হ্যাঁ দেখি, দেখাও, দেখি, দেখাও, দেখি।
শোনো, এখানে আন্টিও আছে, ওনার মা আন্টি দেখেছে আমি কতটা ভালো করে করেছি।
আন্টি, দিদিকে আন্টি বানিয়ে দিচ্ছ, এ কি তোমার বয়সী?
দিদি তুমি বলো তো, দিদি তুমি বলো তো আমি ওকে কখনো ইয়ে করি?
হ্যাঁ হ্যাঁ দিদি বলো। হ্যাঁ
তুমি বলো।
না
ভাগ্যিস আমি দিদি করলাম, নাহলে আন্টিকে কি বলতো ভাবো।
এই তুমি ওকে কি বাজে ভাই, স্রোত মজা নিচ্ছে এই করে। স্রোতের হিংসামো বেড়ে গেছে, বলছে না আমার কাছে থাকবে মাসিমণির কাছে।
আরে হেসেছে সবাই, কি
আমি, তুমি যে বললে না আমি এখন একদম ঘুরে গেছি,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জামাটা দিয়ে ওর মুখটা ঢেকে
এখন আমার সব থেকে ফেভারিট।
ও ও এটা ঠিক।
দে তো দেখি পারিস নাকি, আধা তো তুলেই দিয়েছি।
আরে কি করবো, উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বল বল।
বাবা
ও ও
আর আমার ওকে হাসানোর জন্য আরেকটা কথা মনে পড়েছে,
এই
বলো,
আমার ওকে হাসানোর জন্য কিন্তু কাতুকুতু দিতে লাগে না, ঠিক আছে?
আচ্ছা,
সেটা সবাই দেখেছে দর্শক।
এটা ঠিক,
হ্যাঁ,
আমার ওকে হাসানোর জন্য কাতুকুতু দিতে লাগে?
খুব ভালো।
এখন শুনবে না কিন্তু সুমন্ত, দেখো এখন না শোনার ভান করবে, কি না শোনার ভান করবে, কারণ ও তো ওর কাছে তো কাঁদে।
না এবার শুনবো না, এবার শুনছো না কেন? বাবাকে দেখেছে না?
ওর হাতে না না, ওর হাতে কিছু একটা দিয়ে দিলে,
হাতে কিছু দেবো?
নে।
হ্যাঁ, যে কোনো কিছু একটা, ব্যাস
ওই
ফোন, দুটো।
এবার চুপ।
কি হাসি,
এখন থেকেই বুঝে গেছো তুমি?
হ্যাঁ বাবা,
দুটো না আবার একটা না, দুটো, Android and
একদম মাসিমণির উপর গেছে।
তোমার থেকে ওয়েট বেশি।
iPhone, two phones। ये हम है, ये हमारा फोन है और हम इधर पार्टी कर रहा है। নে নে, আবার বুমও চাই, সব নেবে, ফোন
না, ওর বুম চাই, ওর ফোন চাই না।
আচ্ছা আচ্ছা না, বুম নেবে না, না, এটা না, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে,
বুম। হ্যাঁ দাও, বুম দাও, দাও। হ্যাঁ, এবার বুম চাই না, বুম চাই, বল বল।
না না, এই দেখো এই দেখো এই দেখো,
আরে
বাবা রাগ দেখাচ্ছে।
ফোনটা ওই ফোনটাও লাগবে।
ফোনটা বাচ্চার বান্ধবীকে মানুষ করতে যে বউ এরকম না, বলো না, কিছু বলো, কি করছো, কেন করছো?
হাতটা বেঁকে যাবে, ওই হাতে ধরো না মাইকটা। আমি করছি না তো, এটা তো লেখা আছে, এটা লেখা আসে, এরকম পড়ি আমি, মুখস্থ করি, আমি কিচ্ছু করি না, বিশ্বাস করো।
তোমার কথাই আমি বলবো।
আসি, মেকআপ করি, স্ক্রিপ্ট আসে, পড়ি, যেটা লেখা আসে ওটাই গিয়ে স্ক্রিনে করি, আমি আর কি করবো বলো?
নো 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 নো.
স্রোত রেগে যাচ্ছ তো?
আমি রেগে যাচ্ছি অনির্বাণদার উপর, রেগে যাচ্ছি, কিন্তু আমি কনসার্ন বেশি দুজনের প্রতি, মানে কনসার্নটা বেড়ে গেছে আমার। কারণ শুধু শুধু দিদিভাই ভালো থাকলে তো হবে না, দিদিভাই তো অনির্বাণদাকে ভালোবাসে, তো অনির্বাণদাকে বা দিদিকে ভালো রাখতে হবে।
দিদির কষ্ট সাংঘাতিক।
আমি শুধু চাইবো দিদিভাই ভালো থাকুক না, দুজনের রিলেশনশিপটা যাতে ভালো থাকে সেইটা চাইছি আমি। তো দুজনের প্রতি কনসার্ন আছে, কিন্তু আমার অনির্বাণদার জন্য খারাপ লাগছে কি হ্যাঁ দিদিভাই ভুল করেছে, তো ওটার জন্য অনির্বাণদাও কষ্ট পাচ্ছে, কিন্তু দিদিভাই বেশি কষ্ট পাচ্ছে সেটা কেন দেখতে পাচ্ছে না?
পাকা গিন্নি হয়ে গেছে তো?
কনফিউজিং ভাবে আমি বললাম, নিজেও কনফিউজ আমি।
হ্যাঁ ঠিক, পাকা গিন্নি তো, গিন্নির মতো কথা বলছে।
আমি সলভ করার চেষ্টা করছি।
এখন অ্যাকচুয়ালি আমি নতুন একটা ব্যুরো খুলছি, স্রোতের ব্যুরো খুলছি, যার সাংসারিক কোনো অসুবিধা থাকবে আমাকে বলবে।
আরে বাবা রে, তাই না? তোমার কাছে চলে যাবে।
হ্যাঁ, আমি সবার সাংসারিক প্রবলেম সলভ করি।
এই নিজেরা নাকি ডিভোর্সের পথে।
হ্যাঁ, নিজের ছাড়া সব সাংসারিক প্রবলেম আমি সলভ করতে পারি, আমি জ্ঞানী।
এই।